দুই দিনে দুই মিলিয়ন ভিউজ পেয়ে গেল তুফানের Title Track. মানুষজন এই গানটাকে খুবই পছন্দ করেছে, তারা দেখছে, এনজয় করছে, রিলস বানাচ্ছে, শর্টস বানাচ্ছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছে। আপনারা জানেন নিশ্চয়ই যে তুফানের আগে লাগে উড়াধুরা যে গানটি ছিল সেটাও কিন্তু অনেক অনেক বেশি জনপ্রিয় হয়েছে। সে তুলনায় তুফানের টাইটেল ট্র্যাকের ভিউজ তুলনামূলকভাবে কম বলা যাচ্ছে যদি আপনি কম্পেয়ার করে দেখেন, কিন্তু তারপরও গানটি অনেকেই পছন্দ করেছে। স্পেশালি এটার যে পাঞ্চ লাইন, প্রলয়ের তুফান আসবে তুফান, সবাই পছন্দ করেছে। টাইটেল ট্র্যাকের যে জাদু Naved আগেও দেখিয়েছিলেন অন্যান্য সিনেমায় যখন তিনি টাইটেল ট্র্যাকের কাজ করেন, স্পেশালি মুসাফির মুভিতে, কিস্তিমাত মুভিতে খুবই ভালো কাজ করেছিলেন, এখানেও কিন্তু সেটা কন্টিনিউ করেছেন। এটা একটা ভালো বিষয়। এই গানটি যখন টিজারে ইউজ করা হয়েছিল সেটাও কিন্তু অনেক ক্যাচি ছিল, স্পেশালি সাধারণ দর্শকদের জন্যে। সেই জিনিসটা এখানে আরও ওয়াইড স্প্রেড হয়ে আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে। সো এটা খুবই ভালো ব্যাপার। তুফানের টাইটেল ট্র্যাক যেভাবে এগিয়ে যাচ্ছে, খুব শিগগিরই হয়তো এটাও দশ মিলিয়ন ক্রস করে যাবে। সো এরকম আপনারা আরও যদি আপডেট পেতে চান তুফান সংশ্লিষ্ট, মেগাস্টার Shakib khan সংশ্লিষ্ট, প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার কেমন লাগলো গানটি সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।